একেবারে লেটেস্ট দর্শন, সেটা হলো ভবা পাগলা। এনার দর্শন পড়লে বোঝা যায় যে আপনি সত্য না হইলে গুরু সত্য হয় কোন কালে। লালন ফকির বলেছে, বলছে গুরুর কাছে যাওয়ার আগে নিজেকে সত্য করো, আগে নিজেকে জানো। তুমি যখন ঠিক হয়ে যাবে দেখবে গুরু এসে গেছে, গুরু তোমার চোখের সামনে ভাসবে। হ্যাঁ, তো এত ভালো করে স্পষ্ট করে বলছে যে গুরু মেলে পথে ঘাটে শিষ্যের মতো শিষ্য কটা। তুমি দীক্ষা নিয়েই মনে করো না তুমি কিনে নিলে গুরুর লোটা। গুরু দীক্ষা নিলেই তুমি যে পার হয়ে যাবে তা কিন্তু না, কর্ম তোমাকে করতে হবে। এসেছি হেথা তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, যাব চলিয়া। পর।